আর ঘরে ফেরা হলো না, ভিন রাজ্যে কাজে গিয়েই প্রাণ হারালেন এক পরিযায়ী শ্রমিক। মালদার manikchak এর নূরপুর শেখপাড়া এলাকার বাসিন্দা শেখ সামিউল, বয়স বাইশ বছর। অভাবের সংসারে একটু হাসি ফোটাতেই আঠেরো দিন আগেই মুম্বাইয়ে নির্মাণ শ্রমিকের কাজে পাড়ি দেয় সে। কিন্তু সেখানেই কর্মরত অবস্থায় নির্মীয়মান বিল্ডিং এর বাইশ তলা থেকে নিচে পড়ে যায় ওই ব্যক্তি। এরপরই হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। এদিন তার নিথর দেহ এসে পৌঁছয় গ্রামে। এমন ঘটনায় শোক সন্তপ্ত গোটা গ্রাম। আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন সকলেই।
গেছিল কাজে, কাজে গিয়ে পড়ে গেছে বাইশতলা বিল্ডিং থেকে।
আচ্ছা, কে গিয়েছিল কাজে? কবে গিয়েছিল কাজে?
দিয়ে আঠারো দিন হলো।
আচ্ছা, কি করতো আপনার ছেলে?
আমার ছেলে ওই বিল্ডিংয়ের কাজ, লেবারের কাজ, পড়াশোনা করেছে, এইচএস পাস।
আচ্ছা, পড়াশোনা করেছিল? তারপরেও কাজে যেতে হলো কেন?
কাজে গেছিল পেটের দায়ে, বাবা কাজ করতে পারছে না।
আপনি কাজ করতে পারেন না?
না,
আচ্ছা, তারপরে গেল।
হ্যাঁ, ওর ওই ওই কামাই করছিল, আমরা খাচ্ছিলাম বা সংসার চলছিল।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে মারা গেল?
ওই তো বাইশতলা থেকে পড়ে তারপরে ওই তো মারা গেছে।
পরিবারে কে কে আছে এখন?
পরিবারে এখন বাপ মা আছে আর এক দুটা দিদি, একটা ভাই, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে চলবে সংসার, কি ভাবছেন?
কীভাবে চলবে তা কেমন করে বলবো, আপনারা আছেন, কি করবেন করেন।
সরকারি সাহায্যের আবেদন করছেন?
হ্যাঁ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।